তো এই পর্যন্ত আমাদের গেমের ভিতর চলে এসেছে তেত্রিশটা BOOYAH PASS, আর এই তেত্রিশটা BOOYAH PASS-এর ভিতরে ছিল তেত্রিশটা বান্ডেল। আর এই তেত্রিশটা বান্ডেল কিন্তু সব কয়টাই ভালো ছিল না, কিছু খারাপ ছিল কিছু ভালো ছিল। তো সব মিলে আজকের এই ভিডিওতে তোমাদেরকে BOOYAH PASS-এর এমন দশটি বান্ডেল দেখাতে চাইতেছি যে বান্ডেল গুলো আসলে সুন্দর, প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই বান্ডেল গুলোকে পছন্দ করে থাকে। এছাড়া আজকের এই ভিডিওর শেষে তোমাদেরকে এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা নিরানব্বই পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে নেই, শুধুমাত্র বাকি এক পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে এই বান্ডেলটা রয়েছে। BOOYAH PASS-এর বান্ডেল এত পরিমাণে রেয়ার আমি এর আগে কখনোই দেখি নাই। তো সেই বান্ডেলটা দেখতে হলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো নাম্বার টেন, তো নাম্বার টেনে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মাত্র কিছু মাস আগে আমাদের গেমের ভিতরে এই বান্ডেলটি এসেছিল BOOYAH PASS-এর মাধ্যমে। এই BOOYAH PASS-এর বান্ডেলটাকে অনেকে পছন্দ না করতে পারে, তবে আমার কাছে এই বান্ডেলের জামাটা মারাত্মক সুন্দর লাগে, যে কারণে আজকের ভিডিও দশ নম্বরে আমি রেখে দিয়েছি। এছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই BOOYAH PASS-এর বান্ডেলের জামাটা দিয়ে একটা কম্বিনেশন দিলাম, তো দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই বান্ডেলের জামার পিছনে আবার লেজেন্ডারি ইফেক্ট রয়েছে, যে কারণে এটা সত্যি অনেকটাই সুন্দর। তবে হ্যাঁ, এই বান্ডেলের জামাটা ছাড়া প্রত্যেকটা পার্টি একেবারে ফালতু। তো নাম্বার নাইন, তো নাম্বার নাইনে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটি মূলত দিয়েছিল আমাদের BOOYAH PASS season যখন শুরু হয়েছিল তখন, মানে BOOYAH PASS season ওয়ানে এই বান্ডেলটি আমাদের গেমের ভিতর এভেলেবেল করা হয়েছিল। এছাড়া এই বান্ডেলে রয়েছে তিনটি কালার, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একটা ব্ল্যাক কালার কম্বিনেশন, একটা ইয়েলো কালার কম্বিনেশন এবং এইটা আরেকটা কালার কম্বিনেশন। তো তোমাদের কাছে কোনটা সবচেয়ে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই BOOYAH PASS-টা পারচেস করার পরে কিন্তু এই বান্ডেলের লেভেল আপ করার পরে এই বান্ডেলের কালার কম্বিনেশন গুলো আস্তে আস্তে খুলে যায়। এছাড়া এই বান্ডেলের ফুল বান্ডেল পরে খুব সুন্দরভাবে গেম প্লে করা যাবে। তবে তুমি যদি কম্বিনেশন করতে চাও তাহলে কিন্তু সুন্দর একটা কম্বিনেশনও দিতে পারবে। তো সব মিলিয়ে বলাই যায় এটা একটা BOOYAH PASS-এর সেরা বান্ডেল। তো এখন বলো তোমার কাছে কি এই বান্ডেলটা রয়েছে? তো নাম্বার এইট, তো নাম্বার এইটে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটি পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই বান্ডেলটা দিয়েছিল BOOYAH PASS-এর ভিতরে, আর এই BOOYAH PASS-এর বান্ডেলটা এতটাই সুন্দর যে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এটাকে পছন্দ করে, কেননা এইটার প্রত্যেকটা পার্টই খুবই সুন্দর, শুধুমাত্র এর মুখের ভিতরে যে মাস্ক গুলো রয়েছে এইগুলো ছাড়া। এছাড়া তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের পিছনে কিছুক্ষণ পর পর হাতের একটা অ্যানিমেশন দিতেছে। ম্যাচের ভিতরে কোনো এনিমিকে ডাউন করলে বা কিল করলে এই হাতের ইফেক্টটা দেয়, যে কারণে এই বান্ডেলটা সত্যি অনেকটাই অসাধারণ লাগে। এই বান্ডেলের পিছনে হাতের অ্যানিমেশনের পাশাপাশি প্রত্যেকটা পার্টে দেওয়া রয়েছে লেজেন্ডারি ইফেক্ট, যে কারণে যে কোনো ড্রেস আপ কম্বিনেশনের সাথে পারফেক্টলি মানিয়ে যায়। আমার কাছে তো এই বান্ডেলটি রয়েছে, তবে আমি জানতে চাই কার কার কাছে এই বান্ডেলটি রয়েছে। তো তোমার কাছে যদি থাকে তো এখনই কমেন্ট করে জানাও। ভবিষ্যতে এই BOOYAH PASS-এর বান্ডেলটি অনেকটা পরিমাণে রেয়ার হয়ে যেতে পারে। তো নাম্বার সেভেনে যাওয়ার আগে তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুব কম দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে রেবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে উইকলি মান্থলি সহ বিভিন্ন অফারের উপরে তোমরা ডিসকাউন্ট পাবে। আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি কেউ কখনো এখান থেকে এক টাকাও মারা খাবে না। তো তোমরা এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টের লিংক পেয়ে যাবে। তো এখনই যাও এবং একবার হলেও ঘুরে আসো। তো নাম্বার সেভেন, তো নাম্বার সেভেনে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটি তোমাদের পছন্দ না হইতে পারে, তবে বিশ্বাস করো ভাই এই বান্ডেলের জামা এবং প্যান্টটা মারাত্মক সুন্দর রয়েছে।
এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামা এবং প্যান্টটা নিয়ে আমি একটা কম্বিনেশন দিলাম, তো কতটা জোস লাগতেছে। এছাড়া এই বান্ডেলের জামায় যে লেজেন্ডারি ইফেক্ট দেখতে পাইতেছো, কোনো এনিমিকে যদি ডাউন করো বা কিল করো তখনই এই ইফেক্টটা শুধুমাত্র হবে। আর এইখান থেকে প্রায় এক বছর আগে আমাদের গেমের ভিতরে এই বুয়া পাসটা অ্যাভেলেবেল করা হয়েছিল, কে কে নিয়েছিল আমি জানি না, তবে আমি পারচেস করে নিয়েছিলাম। এবং বুয়া পাস থেকে এই বান্ডেলটা নেওয়ার পরে আমি অনেকদিন ধরে এই বান্ডেলের জামা এবং প্যান্টটা ব্যবহার করে দেখছি অনেকটাই ভালো লাগে গেম প্লে করতে। তো নাম্বার সিক্স, তো নাম্বার সিক্সে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রায় তিন থেকে চার মাসের ভিতরে এই বুয়া পাসটা আমাদের গেমের ভিতরে এসেছিল। আর ওই বুয়া পাসের ভিতরে ছিল এই বান্ডেলটি। আর এই বান্ডেলটি জামাটা ছাড়া প্রত্যেকটা পার্টি আমার কাছে ফালতু লাগে, তবে পার্সোনালি এই জামাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামাটা দিয়ে একটা কম্বিনেশন দিলাম, কতটা জোস লাগতেছে। এছাড়া এই বান্ডেলেও রয়েছে লেজেন্ডারি ইফেক্ট। তাছাড়া এই বান্ডেলের পিছনে দেখতে পাচ্ছ একটা অ্যানিমেশন রয়েছে, যেটা কিনা এনিমিকে কিল করলে বা ডাউন করলে একমাত্র দিবে। তো এই বান্ডেলের বুয়া পাস যেহেতু রিসেন্ট টাইমে আসলে সেহেতু এই বান্ডেলটা তোমার কাছে থাকার কথা, তো রয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই তো মাত্র একদিন আগে আমাদের গেম থেকে এই বুয়া পাসটা চলে গিয়েছে। আর ওই বুয়া পাসের ভিতরে ছিল এই বান্ডেলটি। আর এই বান্ডেলটি পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজেই পাওয়া যাবে না, কেননা এই বান্ডেলের জুতাটা ছাড়া প্রত্যেকটা পার্টি মারাত্মক সুন্দর রয়েছে। তবে আমার কাছে পার্সোনালি এই বান্ডেলের জামাটা মারাত্মক সুন্দর লেগেছে। অন্য বুয়া পাসের বান্ডেলের জামার পিছন দিকে অ্যানিমেশন থাকলেও এই বান্ডেলের বুয়া পাসের জামা হাতের দিকে অ্যানিমেশন রয়েছে, যেটা দেখতে আমার কাছে মারাত্মক সুন্দর লাগতেছে। তাছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামা এবং প্যান্টটা দিয়ে একটা ড্রেস আপ কমিউনিকেশন দিলাম, তো কতটা দেখতে জোস লাগতেছে। তো সব মিলিয়ে বলা যায় বুয়া পাসের ভিতরে দেওয়া মারাত্মক একটা সুন্দর বান্ডেল হলো এইটা। আমি জানি আমার মতো এই বুয়া পাসটা অনেকে পারচেস করে নিয়েছো, তো কারা নিয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। তো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এটাও একটা বুয়া পাসের বান্ডেল। আর এই বুয়া পাসটা প্রায় ছয় মাস থেকে এক বছরের ভিতরে আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল। তবে এই বুয়া পাসের জামাটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগে। এই বুয়া পাসের জামায় কোনো লেজেন্ডারি ইফেক্ট নেই, তবে সত্যি এটা দিয়ে সুন্দর ড্রেস আপ কমিউনিকেশন করা সম্ভব। এছাড়া এই বুয়া পাসের বান্ডেলের মাথার দিকে তাকাইলে দেখতে পাবা অন্য মাসের বুয়া পাসের বান্ডেলের মাথার মতো না, এটা একটু ইউনিক করা হয়েছে। তো সব মিলিয়ে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামা এবং প্যান্টটা দিয়ে একটা ড্রেস আপ কমিউনিকেশন দিলাম, তো কতটা জোস লাগতেছে। এই বুয়া পাসের বান্ডেলটাকে বলা যাবে না এটা মারাত্মক সুন্দর রয়েছে, তবে হ্যাঁ এটা মোটামুটি ভালো রয়েছে। এটাকে এভারেজ টাইপের বলা যায়, কিছুটা ভালো কিছুটা খারাপ। তো এই বুয়া পাসের মাথাটা ইউনিক করা হয়েছিল, এইটা দেখে আমরা এই বুয়া পাসটা পারচেস করছিলাম। তো কে কে করছিলে পারচেস সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে রয়েছে আরো একটা মারাত্মক বুয়া পাসের বান্ডেল, আর যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটাকেও প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করে থাকে, কেননা এই বান্ডেলের জামা এবং হেডটা মারাত্মক সুন্দর। এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামাটা কতটা সুন্দর লাগতেছে। এই বান্ডেলের ব্ল্যাক কালারের জামার পাশাপাশি ঘাড়ের কাছে অ্যানিমেশন থাকার কারণে মারাত্মক সুন্দর লাগে। তাছাড়া এই বান্ডেলের মাথাটা দেখতে পাচ্ছ কতটা জোস। এছাড়া এই বান্ডেল প্যান্টটা জুতাটা ভালো না, তো এখন চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। তো এখান থেকে কিছু মাস আগে আমাদের গেমের ভিতরে এই বুয়া পাসটা এসেছিল। সত্যি কথা বলতে এই বুয়া পাসের বান্ডেলটা আসলে মারাত্মক সুন্দর। তো এখন বলো এই বুয়া পাসের বান্ডেলটা তোমার কাছে কেমন লাগে? আর হ্যাঁ, তোমরা যারা ভিডিওতে লাইক করতে ভুলে গেছো অবশ্যই মনে করে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নাম্বার টু, তো নাম্বার টু তে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, সম্ভবত বুয়া পাস সিজন থ্রিতে এই বান্ডেলটি আমাদের গেমের ভিতর এসেছিল। তবে সেই সময় দুর্ভাগ্যবশত আমি এই বান্ডেলটা নিতে পারিনি। এই বান্ডেলটা সত্যি অনেকটাই লেজেন্ডারি রয়েছে। এছাড়া এই বান্ডেলের তিনটা পার্ট রয়েছে, একটা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনের উপরে কালো কালারের, এবং দ্বিতীয়টা হলো রেড কালারের যেটা দেখতে আমার কাছে মারাত্মক সুন্দর লাগে, এবং তৃতীয়টা ব্লু কালারের যেটা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। সবকটা কালারই পারফেক্ট রয়েছে। বুয়া পাস নেওয়ার পরে এইগুলো লেভেল আপ করতে হয়। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা পরে যদি তোমরা দৌড় মারো তাহলে দেখতে পাচ্ছ পিঠের কাছে অ্যানিমেশন দিবে। এছাড়া তোমরা যদি কিল করো তাহলে তোমরা আরো একটা অ্যানিমেশন পাবা এই বান্ডেলটা থেকে। মানে বুয়া পাসের বান্ডেল হিসাবে এটা একটা সেরা বান্ডেল, কেননা এটাতে রয়েছে অনেকগুলো ফিউচার। মানে বুয়া পাসের বান্ডেল হিসাবে সবচেয়ে সেরা সেরা বান্ডেল হলো এইটা। জানি প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এটাকে পছন্দ করে, তবে কার কার কাছে রয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। এটা দুর্ভাগ্যবশত আমার কাছে নেই। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে বুয়া পাসের বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এটা আমাদের গেমের ভিতর আজকে সকালে আসছে। আমি ভিডিও শুরুতে যে বলছিলাম না নব্বই পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে নেই, সেই বান্ডেলটা হলো এইটা। কেননা আজকে সকালে সবে মাত্র আসছে, হাতে গোনা কয়েকজন হয়তো বা এই বুয়া পাসটা পারচেজ করছে, তবে বান্ডেলটা এখনো পর্যন্ত পায়নি। তো বলাই যায় এটা এখনো পর্যন্ত এক পার্সেন্ট Free Fire প্লেয়াররা মাত্র পেয়েছে। আর বিশেষ করে এই বান্ডেলের জামা এবং মাথাটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো তোমাদের কাছে এই নতুন বুয়া পাসটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।